মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় গ্রাম বাংলার যোগাযোগ ব্যবস্থার মানোন্নয়নে আরও এক ধাপ এগিয়ে গেল উলুবেড়িয়া দক্ষিণ বিধানসভা কেন্দ্র। পশ্চিমবঙ্গ সরকারের নিজস্ব তহবিল এবং পথশ্রী 4 প্রকল্পের অধীনে বারবেড়িয়া এলাকায় একটি গুরুত্বপূর্ণ ঢালাই রাস্তার কাজের শুভ সূচনা হয়। আর সোমবার এই উন্নয়নমূলক কাজের আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের জনস্বাস্থ্য কারিগরি এবং পূর্ত মন্ত্রী পুলক রায়। এদিন বরবেড়িয়া জল মোল্লার বাড়ি থেকে ইউসুফ আলীর বাড়ি ভায়া গদাইপুর নদীর বাঁধ পর্যন্ত এই দীর্ঘ ঢালাই রাস্তার কাজের শুভ সূচনা হয়। এলাকায় দীর্ঘদিনের এই দাবি পূরণ হওয়ায় গ্রামবাসীরা তাদের কৃতজ্ঞতা প্রকাশ করেন।
সদস্য নূর সালাম আছেন, প্রদীপ পাল এই অঞ্চলের প্রধান, উপপ্রধান ভাইপো আজরাফুল সহ পঞ্চায়েতের সদস্য সদস্যরা, বিশেষ করে এই অঞ্চলের পঞ্চায়েত সদস্য বসন্ত দাস সহ আপনারা। ইতিমধ্যেই আপনারা কেন উপস্থিত হয়েছেন নিশ্চয়ই পূর্ববর্তী বক্তাদের মধ্যে আপনারা জেনেছেন। আজকে আমরা মা।